তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে তোমাদের টিটি পদে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এখানে টিটি পদের জন্য আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে অফিসিয়ালি নোটিফিকেশানে কি বলা হয়েছে, কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে বয়স, তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে, তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা। এরপর নিচে এখানে বলা আছে application for engagement of halt contractor at Narendrapur halt station. এরপর তোমাদের এখানে বাঁদিকে এখানে তোমাদের নোটিশ নাম্বার দিয়ে দেওয়া হয়েছে এবং ডান দিকে তোমাদের কিন্তু এখানে ডেট দিয়ে দেওয়া হয়েছে নোটিশ প্রকাশের। শিয়ালদা স্টেশন এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। ডান দিকে তোমাদের ডেট বলা হয়েছে 5/6/2024-এ তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি জারি করা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে application in the given prescribed format are invite from eligible person district of South 24 Pargana of West Bengal for engagement of halt contractor for selling of ticket on prescribed commission basis for 5 years at Narendrapur halt station in between Sonapur and Garia station under Sealdah division of Eastern Railway. তো তোমাদের কিন্তু এখানে ইস্টার্ন রেলওয়ের আন্ডারে শিয়ালদা ডিভিশনে তোমাদের কিন্তু এই টিটি পদে নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু এই যে ভ্যাকেন্সিটি সেটি কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের নিয়োগ করা হবে। 5 বছরে তোমাদের কিন্তু কন্ট্রাক্ট করে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে টিটি পদে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিক্ট বলা হয়েছে সাউথ 24 পরগনার ডিস্ট্রিক্টের তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি তোমরা কিন্তু এখানে অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন স্টেশনে তোমাদের নিয়োগ করা হবে, কোন ডিভিশনে নিয়োগ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে শিয়ালদা ডিভিশনে ইস্টার্ন রেলওয়েতে তোমাদের কিন্তু এই টিটি পদে নিয়োগ করা হবে। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে নতুন বড় খুশির খবর। নরেন্দ্রপুর হল্ট স্টেশনে নতুন করে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে মাধ্যমিক পাশ করে থাকলে এখানে আবেদনে নথিভুক্ত করতে পারবেন। তো তোমাদের কিন্তু এখানে বলা হচ্ছে সিম্পলি মাধ্যমিক পাশ করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থী হয়ে থাকো না কেন তোমরা কিন্তু এখানে সকলেই ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে রেল টিকিট কালেক্টর পদে কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি সব বিস্তারিত তথ্য আজকের এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। নিচে তোমাদের এখানে পদের নামের কথা বলা হয়েছে। এখানে নতুন করে হল্ট কন্ট্রাক্টর পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে হল্ট কন্ট্রাক্টর এই পদে নিয়োগ করা হবে। তোমাদের এখানে বয়স সীমার কথা বলা হয়েছে। আবেদনকারী সকল চাকরি প্রার্থীদের বয়স 18 বছরের উপরে থাকতে হবে, তাহলেই হল্ট কালেক্টর পদে আবেদন করতে পারবেন। তো তোমার বয়স কিন্তু এখানে 18 বছরের নিচে হওয়া চলবে না। 18 বছরের ঊর্ধ্বে যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে এই রেলওয়ে টিটি পদের জন্য আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। সকল আবেদনকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস, অর্থাৎ ডিগ্রি, মাধ্যমিক পাশের ডিগ্রি থাকতে হবে। এর পাশাপাশি তোমাদের এখানে বলা হয়েছে কোনো রকম কাজের অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধুমাত্র ইংরেজি ভাষার একটু জানতে হবে। তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ইংলিশ ভাষার কিন্তু এখানে তোমাদের নলেজ থাকতে হবে, ইংলিশ ভাষা একটু জানতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বেতন সীমার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সরকারি নিয়ম অনুযায়ী টিকিট কালেক্টর পদে বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে সরকারি নিয়ম অনুযায়ী যে টিকিট কালেক্টর পদের যে বেতন দেওয়া হয় সেটি কিন্তু দেওয়া হবে। এর উপর তোমাদের কিন্তু এখানে টিকিট যে তোমরা সেল করবে সেই সেলের উপর ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে। যেরকম তুমি বেশি যদি টিকিট সেল করতে পারো তো তোমাদের বেতনও কিন্তু এখানে বাড়ানো হবে। তার কথা তোমাদের নোটিফিকেশান বলে দেওয়া হয়েছে। নোটিফিকেশানটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। নিচে কিন্তু তোমাদের এখানে আবেদন পদ্ধতির কথা বলা হয়েছে। সকল চাকরি প্রার্থীদের আবেদনে নথিভুক্ত করতে হবে এখানে তোমাদের অফলাইনে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইনে আবেদন করতে হবে। আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নিয়ে হাতে কলমে সুন্দর করে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টস একত্রিত করে নির্দিষ্ট সময়ের আগে আবেদনপত্র নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। অফলাইনে ভালোভাবে তোমাদের কিন্তু ফর্মটি ফিল আপ করে তোমাদের কিন্তু পাঠাতে হবে। তো কোথায় পাঠাতে হবে সেই অ্যাড্রেসও তোমাদের কিন্তু আমি বলে দেবো। আবেদন ফর্মটি তুমি কোথায় পাবে সেটা কিন্তু তোমাদের আমি বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। এরপর তোমাদের এখানে নিয়োগ প্রক্রিয়ার কথা বলা হয়েছে। চাকরি প্রার্থীদের 5 বছর কন্ট্রাক্ট ভিত্তিতে নিয়োগ করা হবে। তো তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। 5 বছরের জন্য তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এখানে তোমাদের আবেদন ফির কথা বলা হয়েছে। টিকিট কালেক্টর পদে আবেদন করার জন্য কোনো রকম আবেদন মূল্য নেই, বিনামূল্যে আবেদন করুন। তো তোমাদের কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না। তোমরা কিন্তু এখানে সকলে ফিতে আবেদন করতে পারবে। আবেদনের শেষ তারিখের কথা বলা হয়েছে আগামী 9/7/2024 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো অফিসিয়ালি নোটিফিকেশান তোমরা এখানে দেখে নাও। তো অফিসিয়ালি নোটিফিকেশানে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে অফলাইন যে আবেদন করবে, তো আবেদন করার পর তোমাদের কোথায় পাঠাতে হবে। তো তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু অফলাইন ফর্মটি পাঠাতে হবে। নিচে কিন্তু তোমাদের এখানে ডেট দিয়ে দেওয়া হয়েছে। লাস্ট ডেট তোমরা দেখতে পারো। তোমাদের কিন্তু এখানে 9/7/2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা আবেদন করার জন্য এলিজিবল তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে।
সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে 2 নাম্বার দিয়ে বলে দেওয়া হয়েছে তোমার বয়স কিন্তু এখানে 18 বছরের নিচে হওয়া চলবে না, 18 বছরের ঊর্ধ্বে বয়স হলে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এখানে বলা আছে the applicant must be at least 10th standard pass. তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি বলা আছে মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু আবেদন করতে পারবে। তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, ফুল ইনস্ট্রাকশন তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আবেদন ফর্মটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নেম অফ অ্যাপ্লিকেন্ট, তো তোমরা যারা আবেদন করছো তার নাম এখানে ফিল আপ করে দেবে। ফাদার্স নেম অর্থাৎ বাবার নাম তোমরা এখানে ফিল আপ করে দেবে। এজ তোমাদের এখানে ডেট অফ বার্থ ফিল আপ করে দেবে। এডুকেশন কোয়ালিফিকেশান, তারপর তোমাদের এখানে অ্যাড্রেস তো ভালোভাবে ফিল আপ করে দিতে হবে। এখানে কিন্তু তোমাদের একটি সেলফ অ্যাটেস্টেড তোমাদের কিন্তু একটি ছবি লাগিয়ে দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি তোমাদের কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে। সেলফ অ্যাটেস্টেড করে একটি ছবি লাগিয়ে দিবে তোমরা এখানে। এরপর তোমাদের কিন্তু ভালোভাবে ফিল আপ করে তোমাদের যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তো এই আবেদন ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।